নমস্কার বন্ধুরা, পিঙ্কি ভিলেজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে মাছের ডিমের দুর্দান্ত একটা ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে মাছের ডিমের ভাপা পনির কারি রেসিপি শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকবেন। এখানে দেখুন মাছের ডিম নিয়েছি চারশো গ্রাম, এটা কাতলা মাছের ডিম। আর ডিমটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। ওপরের এই অংশটা ছিঁড়ে ফেলে দিতে হবে। দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। ডিমটা ধুয়ে নিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে চটকে আমি মিক্সির কৌটোর মধ্যে এখন ডিমটাকে ঢেলে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে এক চামচ, মিডিয়াম সাইজের পেঁয়াজের কুচি একটা, আর এখানে দুধ দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এইভাবে হাত দিয়ে একটু ভেঙে এর মধ্যে দিয়ে দেব। তো চামচ দিয়ে একটুখানি মিশিয়ে নেব। এবার আমি এখানে ঢাকা দিয়ে মিক্সিতে দিয়ে ভালো করে বেটে নেব। বাটা হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে আমি কিন্তু এখন ঢেলে নিচ্ছি। তবে মাছের ডিমটা বাটার পর অনেকটা কিন্তু পাতলা হয়ে গেছে। আর এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ বেসন। এবার পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে দেবো, আদা বাটা এক চামচ, রসুন বাটা হাফ চামচ, পরিমাণ মতো লবণ আর গরম মশলার গুঁড়ো এখানে নিয়েছি হাফ চামচ। এবার এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো দুই চামচ। দিয়ে ভালো করে একসঙ্গে এই বাটা ডিমের মধ্যে ফিটিয়ে নেব। খুব ভালো করে ফিটিয়ে নিতে হবে যাতে বেসনের কোনো রকম কোনো ডেলা না থাকে। দেখুন এইভাবে খুব ভালো করে ফিটিয়ে নিয়েছি আর আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা বানানোর জন্য একটা স্টিলের থালা নিয়েছি। থালার মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল নিয়ে হাত দিয়ে তার দিকটা ভালো করে ঘষে নিলাম। এবার কড়াইতে জল দিয়ে স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম, থালাটা স্ট্যান্ডের উপরে বসিয়ে দিয়েছি আর জলটা গরম হয়ে গেছে। এখন মাছের ডিমের বাটা আমি থালার মধ্যে ঢেলে নিচ্ছি। এবার ঢেলে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে পনেরো থেকে কুড়ি মিনিট অপেক্ষা করলে এটা কিন্তু ভাপ দিয়ে নেওয়া হয়ে যাবে। তো ভাপ দিয়ে নিয়েছি, এখন থালাটাকে বের করে নিচ্ছি। এবার এটাকে ঠান্ডা করে আপনাদেরকে কেটে দেখাবো। তো একটুখানি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা ছুরি দিয়ে আমার নিজের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে আপনাদের নিজেদের পছন্দ মতো শেপ দিয়ে এগুলোকে কেটে নিতে পারেন। আর আজকের এই রেসিপিটার নাম দিয়েছি মাছের ডিমের ভাপা পনির কারি। তার জন্য আমি এখানে মাছের ডিমের পিসগুলো একদম পনিরের মতো করে ছোট ছোট পিস করে কেটে নেব।
আর এগুলো দেখতে একদম কিন্তু পনিরের মতো হবে, আর এগুলো পনিরের মতো সফট তৈরি হয়। আর বন্ধুরা, আপনারা বাড়িতে যদি এইভাবে একবার ট্রাই করে দেখেন তাহলে আপনাদের ভীষণ ভালো লাগবে। মাছের ডিমের একঘেয়েমি রেসিপি না খেয়ে খেয়ে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। দেখুন মাছের ডিমগুলো কতটা সফটভাবে তৈরি হয়ে গেছে, কতটা ভালো হয়েছে, আর একদম পিসগুলো পারফেক্টভাবে কিন্তু তৈরি হয়েছে। মাছের ডিমের এই রেসিপিটা একটা দুর্দান্ত একটা রেসিপি, খুব ভালো লাগে। আর এই রেসিপিটা দিয়ে আপনারা ভাত, রুটি, পরোটা বা লুচি দিয়ে খেতে পারেন, অসাধারণ কিন্তু লাগে। তো এখন দেখুন সবগুলো মাছের ডিম আমি একইভাবে ছাড়িয়ে নেব। এবার এগুলোকে ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর খুন্তি দিয়ে তেলটা চারদিকটা ছড়িয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছের ডিমের পনিরগুলো একে একে তেলের মধ্যে দিয়ে আমি উল্টে পাল্টে লাল লাল রং ধরিয়ে ডিমগুলোকে ভেজে নেব। তবে সবগুলো ডিম একসঙ্গে দিয়ে নিয়ে অর্ধেক অর্ধেক করে ভেজে নিতে হবে, আর দুইবার ভাজলে হয়ে যাবে। এখন এইভাবে উল্টে পাল্টে লাল রং ধরিয়ে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। আর আপনারা চাইলে এই ডিমগুলোকে এইভাবে লাল লাল রং ধরিয়ে ভেজেও খেতে পারেন, আবার আপনারা চাইলে এগুলোকে একটু গ্রেভি বানিয়েও খেতে পারেন। যেমন আজকে আমি গ্রেভি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন এর পিসগুলো একদম কিন্তু পনিরের মতো লাগছে, তাই না? আর এগুলো কিন্তু এখন ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। প্লেটের মধ্যে আমি এখন তুলে নিলাম। এবার রান্নার জন্য এখানে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে এখানে ফোড়নে দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে হাফ চামচ, মৌরি হাফ চামচ, দুটো তেজপাতা কেটে নিয়েছি, খুন্তি দিয়ে একটুখানি নাড়িয়ে নিলাম। ফোড়নে সুন্দর একটা সুগন্ধি বেরিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটা বড় সাইজে এখানে একটা পেঁয়াজের কুচি দিয়েছি, আর একটুখানি খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তবে এখানে অল্প করে লবণ দিয়ে দিলাম, এতে করে পেঁয়াজটা খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে। দেখুন পেঁয়াজের কালার আগের থেকে অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটা টমেটো কুচি দিয়ে দিলাম, এক চামচ কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষে নেব যতক্ষণ পর্যন্ত টমেটোটা না গলে যায় ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে কষে নিতে হবে। দেখুন টমেটো গলে গেছে। এখন আমি এর মধ্যে আদা বাটা দুই চামচ, রসুন বাটা এখানে এক চামচ আর পেঁয়াজ বাটা এখানে দুই চামচ নিয়ে আমি এর সঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যতক্ষণ পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে ততক্ষণ ভালো করে কষে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ, লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ। এর সঙ্গে দিয়ে অল্প করে আমি এখন জল দিয়ে দেবো, তবে একটুখানি নাড়িয়ে নিলাম। আর এর মধ্যে এখন আমি অল্প করে জল দিয়ে ভালো করে ফুটিয়ে কষিয়ে নেব। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি কড়াইতে লেগে যাবে, তার জন্য অল্প করে জলটা দিয়ে দিলাম।
আর দেখুন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলার গা থেকে কিন্তু তেল ছেড়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি চিলি পাউডার। শুধুমাত্র কালারের জন্য আমি এখানে এক চামচ দিলাম, তবে আপনাদের হাতের কাছে যদি থাকে দেবেন, আর যদি না থাকে না দিলেও চলবে। তবে আজকের এই রান্নাতে আমি কোনো রকম দইয়ের ব্যবহার করলাম না, তবে আজকে আমি এইভাবে বানালাম। তবে আপনারা চাইলে দই দিয়ে এই কারিটা বানাতে পারেন, এতে করেও খুব ভালো লাগবে। এখানে মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার মাছের ডিমের পনিরগুলো আমি এই মশলার সঙ্গে ঢেলে নিলাম। দিয়ে দুই থেকে তিন মিনিট মতো এইভাবে নাড়িয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নিতে হবে। এতে করে মশলাটা মাছের ডিমের ভেতর ভেতরে খুব ভালো করে ঢুকে যাবে। আর এখানে এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে দেড় বাটির মতো আমি জলটা দিয়ে দেব। আর এখানে এইভাবে একটু নাড়িয়ে নিলাম। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব এখানে মাপ মতো লবণ আর স্বাদ মতো অল্প করে চিনি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট খানিক গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এগুলোকে ফুটিয়ে নেব। পাঁচ মিনিটের পর ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই পনিরের পিসগুলো আগে থেকে কিন্তু অনেকটা ফুলে ওপরের দিকে উঠে পড়েছে, আর গ্রেভিটা এভাবে আছে। আর পনিরের এই পিসগুলো দেখে কিন্তু অসাধারণ লাগছে বন্ধুরা। আর এইগুলো ভাত দিয়ে খেতে হবে, আর আজকে আমরা ভাত দিয়ে খাচ্ছি, তার জন্য গ্রেভিটা এইভাবে রেখে দিলাম। তবে এখানে এক চামচ গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দিলাম। এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়ে আমি খুন্তি দিয়ে আবার একটুখানি নাড়িয়ে নিলাম। আর গ্রেভিটা এভাবে থাকবে, যেহেতু এটা ঠান্ডা হয়ে গেলে গ্রেভি অনেকটাই কিন্তু টেনে নেবে। তো বন্ধুরা আজকের এই রান্নাটা একদম কিন্তু নতুনভাবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার এই রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ভালো লাগলে একটা লাইক করবে।